ঠিক আছে।
New Town Football Lover.
মধ্যে যেন ঝুঁকে যায় সাড়ে 5টা।
আকাশ শট রেখেছে।
ওখান থেকে শাহিন, ভুল পাস, রাকিবুল।
কি করে কাটায় সব বুঝলি?
শট রেখেছে, এক্ষেত্রে
পেছনটা বলে দিচ্ছি।
বারে লাগলো।
Second half additional 1 minute.
Pass pass pass.
কি মিস করলো। শুরু হচ্ছে লাউহাটি খেজুর বাগান থেকে 3 নম্বর ম্যাচ, 8 দলীয় নকআউট মিনি ফুটবল ম্যাচের 3 নম্বর ম্যাচ। একদিকে আমরা দেখতে পাচ্ছি আফতাব, শাহিন ও আকাশ, আর অন্যদিকে আছে গোলকিপার রহিম, আর তার সঙ্গীরা আছে, নামগুলো ঠিক জানি না, কি জানি।
ও তো নিজের মুখ দিয়ে বলুক যে
শুরু হয়ে গেছে খেলা। বল পায় আফতাব, আকাশ শট রেখেছে, সুন্দর পাস, সুন্দর পাস বাড়িয়েছে।
পরবর্তী খেলা লাউহাটি সানি স্টোর বনাম নিউ টাউন ফুটবল লাভার্স। দুই টিমের কর্মকর্তার উদ্দেশ্যে ঘোষণা শুরু হয়েছে আজকে দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা।
সুন্দর পাস ছিল।
বড় গোল প্র্যাকটিস করে, ওর নাম সৌভিক। বড় গোল মাঝ মাঠ খেলে বড় গোল।
ইউসুফ গ্রুপ হাতিয়াড়া, আফতাব লেভেলের শট রহিম,
রাকিবুল
বল পাস আকাশ, ওখান থেকে আবার আফতাব, আফতাব, এক্ষেত্রে ওই সৌভিক ছিল, সানি, এই শাহিন, শাহিন থেকে ওখান থেকে আকাশ, আবার রাকিবুল, রহিম, সৌভিক, রহিম, আফতাব,
তো দাও হাওয়া খাই।
আবার শাহিন, কাট করবার চেষ্টা, ফুটবল লাভার্স শাহিন, এখান থেকে ভুল পাস আফতাব, ওদিকে গোলজার্স রহিম দা, আর পশ্চিম দিকে
কটা নিয়েছে?
দেখি একটু কিরম হাওয়া হয় দেখি, ছেড়ে দাও।
পূর্ব দিকের গোলজার্স রহিম দা এবং পশ্চিম দিকের শামীম দা। একটু সজাগ থাকবেন, যে কোনো মুহূর্তে রেফারি শামীম, শাহিন, এক্ষেত্রে সৌভিক, আবার রহিম, এক্ষেত্রে আকাশ, শাহিন থেকে ওখান থেকে আফতাব, আবার শাহিন, এসএফ গ্রুপ হাতিয়াড়া, আকাশ বসিয়েছেন ইকো পার্ক ফুটবল লাভার্স রহিম,
হ্যাঁ বলো।
আবার সৌভিক, এক্ষেত্রে অনুকূলে আলতাফ, এই আফতাব, ওখান থেকে আবার শাহিন,
আর সবারই বলা হয়ে গেছে বুঝলে, আর শুধু সাজুলার কাছে ফোন করে দিলাম, ফোন করেছে সে বউ ধরে লোক বলছে ফোন করে কথা বলছিস তা শুনতে পারে।
রহিম। আকাশের লাউহাটি স্থানীয় স্টোর বনাম new town football
আচ্ছা একটু ফোন করে তাহলে বলে দিও। ঠিক আছে,
new town football lovers.
পয়লা বৈশাখ কাটাবো বাড়ি এসে।
আর এদিকে কয়েকজন পাবে আর পাঁপড় ভাজা এবং মঞ্চের বা প্রান্তে, আর ওদিকে পূর্ব প্রান্তে চাইনিজ ঘুগনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি আর পাঁচ
অল্প কয়েকজন পাবে, আমাদেরকে বারবার কিন্তু সতর্কবার্তা দিচ্ছে।
ফুটবল খেলা।
বলতে বলতে এক্ষেত্রে
আচ্ছা,
রহিম, সৌভিক, লাউহাটি সানি স্টোর এবং নিউ টাউন ফুটবল লাভার্স পরবর্তী খেলা। আফতাব, আবার শাহিন, আকাশ,
সুন্দর পাস আকাশ, ক্ষেত্রে গোলকিপার রহিম,
রহিম, ওখান থেকে বল চলে গেল, রাকিবুল কাট করে নিয়েছেন, চমৎকার একটা শট ছিল এক্ষেত্রে।
গোলের সম্ভাবনা ছিল,
এসএফ গ্রুপ হাতিয়াড়া, শাহিন কাট করবার চেষ্টা, কিন্তু ওখানে
ও
আবার আফতাব, শাহিন, এলোমেলো শট, থ্রো, আফতাব, ওখান থেকে শাহিন,
মধ্যে যেন ঝুঁকে যায় সাড়ে 5টা।
আকাশ শট রেখেছে,
ওই পাড়ার ওই ছেলেটা, তুই, আমি আর সুরাজ, আর ওদিক থেকে সাজু,
আফতাব আবারও শট,
পাঁচজন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচজন পাঁচজন। হ্যাঁ, চারটে লেবার, ছটা, চারটে লেবার আর দুটো মিস্ত্রি, ওই হিসাবে বল। খালি একটু অল্প খাওয়াতি করবি তাহলে কাজটা হয়ে যাবে।
দ্বিতীয়ার্ধ খেলা শুরু হয়ে গেছে। বল পায় রহিম,
এই বাইকলে কি করে যাবো মানে অতজন
রহিম শট রেখেছে,
চিনতে পারবে না, কেউ জানে না ওরা দুজন।
দয়া করে নিউ টাউন ফুটবল লাভার্স খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। রহিম,
খেজুর বাগান।
বাহ চমৎকার কভারিং, এক্ষেত্রে কাউন্টার অ্যাটাক, তার আগে কিন্তু রেফারির বাঁশি। আফতাব, আকাশ, আবার আফতাব, ওখান থেকে শাইন, ভুল পাস, রাকিবুল।
এ পয়সা নিয়েছিস তুই? কি করে কাটায় সব বুঝলি?
শট রেখেছে, এক্ষেত্রে
50 টাকা মার। ঠিক আছে, তা সাহিলের কাছে ফোন করিস কোনি, সকালবেলা ফোন করবে, আমি শুধু ওই ছেলেটা বলে দিচ্ছি।
বারে লাগলো।
আর নিউ টাউন ফুটবল লাভার্স
সুন্দর পাস শাইন, মানে আকাশের উদ্দেশ্যে ছিল কিন্তু টাচ করতে পারল। সুন্দর পাস ছিল সৌভিকের উদ্দেশ্যে, ক্ষেত্রে
Akash football lovers, Shaheen, SF group Hatiara, Shahin থেকে আবার আফতাব, ঘনির ছেলে, বাঁদিকে আকাশ, আবার আফতাব, ওখান থেকে শাহিন, রটি, সানি স্টোর। পরবর্তী খেলা আফতাব, বান্টি, সৌভিক মাঠের বাইরে চলে গেছে। বান্টি, ওখান থেকে রহিম, রাকিবুল, আবার রহিম,
সুন্দর পাস রাকিবুল, রাকিবুল ব্যাক পাস রহিম, রাকিবুল, দেখা যাক সৌভিক।
রাকিবুল, আবার রহিম, রাকিবুল পাবেন কি শেষ পর্যন্ত?
আজকের অনেক কিছু হবে, দেখ না এর চেন্নাই জিতবে।
নিচ্ছেন ছোট টোকা, আবার আফতাব,
এ নো বল হয়েছে, আউট হয়ে গেল, বোল্ড।
ডান দিকে শাহিন, আফতাব, শাহিন, চমৎকার কভারিং, ওখান থেকে আবার সেই আফতাবের পায়ে, এলোমেলো, আবার আফতাব, লাউহাটি সানিয়া স্টোর বনাম New Town football lover. Lauhati Sania store ইতিপূর্বে খেলোয়াড় তালিকা দিয়ে গেছে। আমি নিউ টাউন ফুটবল লাভার্সকে অনুরোধ রাখছি খেলোয়াড় তালিকা দেওয়ার জন্য। আফতাব। প্রতিটি খেলার man of the match the R A jewellers আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
শট রেখেছে।
চমৎকার। প্রতিটি খেলার man of the match the R A jewellers এবং চ্যাম্পিয়ন এবং রানার্স ট্রফি আমাদের সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আলমদিনা জুয়েলার্স। রাইতে দোকানটি আলমদিনা জুয়েলার্স।
ওরম করিস না।
বিষ্ণুপুর খেজুর বাগান আমরা কজনের আয়োজনে আয়োজিত 8 দলীয় নকআউট মিনি ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা চলছে। এখন অবধি খেলার ফলাফল 0-0।
সৌভিক।
বল ওদের খুবই দিয়েছে বুঝলি?
রহিম শট রেখেছে বাইরে।
লাউহাটি সানিয়া স্টোর এবং নিউ টাউন ফুটবল লাভার্স পরবর্তী খেলা।
LPW check, wicket হয়ে গেছে।
Second half additional 1 minute.
Pass pass pass.
কি মিস করলো।
আমি হেঁকে দিলাম বলে পাসটা দিল, তাও কাজ হলো।
ও ভালো খেলতো না, ভালো খেলতো না। আচ্ছা, টাইপিয়ার মার যায় যাবে কবি মার। ঠিক আছে, বুঝিস তুই।
বারে লাগলো। আফতাব শট।
এ হে, একটা আমাদের ফোন গিফট করো।
খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে।
প্রথম শট শাহিন।
দলের প্রথম শট শাহিন এবং গোল।
প্রথম শট এবং গোল।
শাহিন গোল করলো। দলের সমতা ফেরানোর শট নিতে এসেছে রহিম।
গোল করলে দল সমতায় ফিরবে। গোল!
যোগ্য জবাব রহিম প্রথম শটে।
আকাশ শট নিয়েছে, বারে লাগলো। দলের হয়ে 2 নম্বর শট নিতে এসেছে রাকিবুল।
অনেকটাই বাইরে।
আফতাব শট নিতে এসেছে, শট নিয়েছে, গোল।
চমৎকার গোল।
আফতাব। দলের হয়ে do or die shot নিতে এসেছে বান্টি, শট নিয়েছে, বাইরে। সরাসরি জয়লাভ করলো Aftab Akash Shahin.
এই খেলার man of the match Aftab.